আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহর দয়ার কথা বলতে যায় নিজেই হাসবার লাগছে। ছাত্ররা বলে, হাদিস বলতেছেন হাসেন কেন? কয়, নবী যেদিন এই হাদিস বলেছে সেদিন নবীও হাসছে। আল্লাহু আকবার জোরে করে বলেন, আরো জোরে বলেন, আল্লাহু আকবার জোরে করে বলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, আমি খালি হাসি না, আল্লাহর রাসূল যেদিন এই হাদিস বলেছেন সেদিন নবীজিও হেসেছেন। আর নবীজিকে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, আমি জিজ্ঞাসা করেছি, নবীজি আপনি হাসেন কেন? তো নবীজি বলে, আল্লাহ কয়, আল্লাহর বান্দা করে বলতেছি আল্লাহর মায়ার কথা, আল্লাহ নিজে এটা শুইনা হাসতাছে। আল্লাহ নিজের মায়ার কথা বর্ণনা শুনে আল্লাহ হাসতেছে। এই যে আল্লাহ হাসতেছে দেখা আমিও হাসতেছি। আল্লাহ তাআলা জাহান্নামের এক সর্বশেষ মুমিন যে, তাকে নিজে বলবে, এই কষ্ট লাগে নাকি রে? হ্যাঁ, সাইডে আয়। এই ফেরেশতা, ওরে ধইরা জাহান্নামের কিনারায় আন, যেন কষ্ট কম হয়। কিনারায় আনবে। কিনারায় আসলে পরে বলবে, কি খবর কি? বলবে, আল্লাহ খুব কষ্ট, বাইরে বের করুন যায় না, আপনার ইজ্জতের কসম আর কিছু চাবো না, যদি খালি বাইরে বের করেন। এটা বলবে। আল্লাহ বলবে, আয় ফেরেশতা বাইরে বের করবে। কালেমা বাইরে বাইর করে একটা গাছের ছায়ার নিচে দাঁড় করাবে। আশ্চর্য বিষয় হলো, দোজখ থেকে জান্নাত পর্যন্ত একটা পথ আল্লাহ তাআলা করবে। এই পথে আল্লাহ তাআলা খালি গাছ দাঁড় করাবে, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা। আল্লাহ বান্দারে বলবে, আয় আর কি চাস? আর কিছু চাবো না, এখানে গরম লাগে, ওই গাছের নিচে যাই। ঠিক আছে যা। আবার বলবে, অন্য কিছু চাস নাকি? এখানে একটু গরম, ওই গাছের কাছে যাই। ঠিক আছে যা। আরো কিছু চাবি নাকি? আপনার জাতের কসম, ওই গাছের কাছে গেলে আর কিছু চাবো না, আপনার জাতের কসম আর চাম না, কিচ্ছু চাম না। আল্লাহ বলবে, ফেরেশতারা ওরে ধরে এই গাছের নিচে নিয়ে আয়। এই গাছের নিচে নিয়ে আইছে। এবার এখান থেকে জান্নাত দেখা যায়, জান্নাতের নহর দেখা যায়, জান্নাতের হুর গেলমান দেখা যায়, জান্নাতের ফল ফ্রুট দেখা যায়। আল্লাহু আকবার জোরে করে বলেন, আল্লাহু আকবার। তেঁতুল খাওয়া দেখলে যদি জিহ্বায় পানি আহে, তেঁতুল খাইতেছে, আওয়াজ হইতেছে আর পানি আয়া পড়ছে।
ভালো খাবার দেখলে যদি জিহ্বায় লালা বের হয়ে যায়, ভালো খাইতে দেখলে কাউরে, দুনিয়ার খানা দেখলে, দুনিয়ার তেতল দেখলে যদি জিহ্বায় পানি আসে, জান্নাতের নিয়ামত যখন বান্দা দেখবে তার কি হালত হবে একটু চিন্তা করলেই তো হয়। এর লোভনক দৃষ্টিতে বান্দা জান্নাতের দিকে তাকায় থাকবে। তা আল্লাহ তাআলা এই বান্দাকে তখন বলবে, এই কি চায় রইছিস কেন? হ্যাঁ, কি লেগে চায় রইছিস? কি সুন্দর, কেন ভিতরে যাইতে মনে চায়নি? কয় আল্লাহ যদি খালি ভিতরে একটু বসার জায়গা দেন আর কিছু চাবো না, আপনার জাতের কসম ভিতরে খালি একটু বইতে দিলে আর কিছু আমি চাইবো না গো আল্লাহ। সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে বসেন। আগে বলেন না, খবরটা শেষ করে লই, তারপরে ভালো করে বলেন। আল্লাহর রসুল হেসে দিয়ে বলে, এই বান্দা আল্লাহর কাছে জান্নাতে বসার জায়গা চাইবে, কিন্তু মহান আল্লাহ তাকে বলবে, বসার জায়গা চাইছি কালমাওয়ালা তুই, বাদশার দাম ছোট হয় না, আমি বাদশার বাদশা, যা এই পৃথিবীর 10 পৃথিবীর সমান জান্নাত তোকে দিয়ে দিলাম।
এটা হলো লাস্ট ইমানদারের ভেতরে সর্বশেষ যেই ইমানদার জান্নাতে যাবে তার জান্নাত। তাহলে সর্বশেষ ইমানদার যে জান্নাতে যাইব তারটা যদি এত বড় হয়, আমরা যে ওয়াজ শুনলাম, নামাজ পড়লাম, টুপি মাথায় দিলাম, আমার জান্নাত কি ছোট?
জিকির করেন আল্লাহ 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 আল্লাহ।